গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা দেখো, আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য। তো আজকে তো তোমরা সকলেই জানো মহরমের লাঠি খেলার মেলা, তো সেটাই দেখতে যাচ্ছি। সঙ্গে আছে মেয়ে আর বরকে নিয়ে চললাম। তো আজকে ভীষণই গরম পড়ছে, তাই একটু লেটে বেরোলাম। তো চলো আমাদের সাথে তোমাদেরকেও মেলাতে নিয়ে যাই। তো আমাদের এখানে প্রতি বছর বেশ সুন্দর জমজমাট মেলা হয়। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, দেখি তোমাদের কতটা ভালো লাগে। তো চলো।
জনসাধারণকে আটকাতে পারলাম না, এইটাই আমাদের একমাত্র ব্যর্থতা যে অন্তত শতাধিকবার ঘোষণা করা হয়েছে মঞ্চ থেকে যে দর্শক মন্ডলী কেউ আপনারা মঞ্চে আসবেন না, অথচ মঞ্চে একটা বড় ভিড় জমিয়ে তারা খেলা দেখছে। মঞ্চে চালান, তবে সামনের দিনে ঘোষকের একটু মর্যাদা আপনারা রাখবেন এই অনুরোধ করব। বিশিষ্ট মানুষেরা উপস্থিত আছে, অথচ মঞ্চের পিছনে একটা অবাঞ্ছিত।
তো বন্ধুরা দেখো কত জমজমাট মেলা বসেছে, হাজারো লোকের মতো ভিড় মনে হচ্ছে। তো দেখো চারিদিকে শুধু মাথা, মানুষের মাথা, এত ভিড়। আর আমার তো কোনো মতেই মানে আমি এগিয়ে যেতে পারছি না যে তোমাদেরকে সামনে থেকে কিছু একটা দেখাবো, দূর থেকে কি দেখাবো, আর এই যে শুধু মানুষের ভিড়ই দেখাতে পারছি। তো বন্ধুরা তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ জানাই যারা এই সময় আমার ভিডিও দেখছো আর যারা আগে থেকেই আমার সঙ্গে আছো, কাছে দূরে সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো বন্ধুরা আমাদের এখানে এই জায়গাটাকে পীরতলা বলে, আর এই পীরতলা জায়গাতে অনেক কিছু হয়। সত্যি কথা বলতে হিন্দু ধর্মের অনুষ্ঠানও এখানে হয়, যেমন রথের মেলা এখানেই হয়েছে, আমি দেখিয়েছি তোমাদেরকে। বাউল মেলা এখানেই হয়েছে, সেটাও আমি দেখিয়েছি। আর এই যে দেখো এখন হচ্ছে মহরম মেলা, তো দেখো এটাও এখানেই হচ্ছে। তো এখানে কোনো সেইভাবে মানে ধর্ম নিয়ে কোনো ভেদাভেদ চলে না, সবাই আমরা আনন্দ করি, একসঙ্গেই থাকি, তো বেশ আনন্দেই থাকি, যে কোনো অনুষ্ঠানে সবাই একসাথে এনজয় করি। তো দেখো বন্ধুরা কিভাবে লাঠি খেলা হচ্ছে নিজেদের মধ্যে।
এখানে গ্রুপ হিসাবে খেলা হয়, মোটামুটি আট থেকে দশ জন, দশটা গ্রুপ আসে। কিছু গ্রুপ বেরিয়ে গেছে, ওই যে যা প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিলাম তারা বেরিয়ে গেছে, আবার নতুন করে খেলা শুরু হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই মহরম মেলাটা আমি যতদূর জানি আদতে এটা কোনো আনন্দের কোনো মেলা নয়, এটা ওদের শোকের একটা দুঃখ কষ্টের দিন। মোহাম্মদ নবীজির নাতি, ছোট নাতি হোসেনের মৃত্যুদিন হিসাবে এটাকে ওরা উদযাপন করে এবং তার কষ্টটাকে ফিল করার জন্য এইভাবে তারা খেলা করে। এই মহরম খেলার বিষয়ে আমি যতটা জানি বন্ধুরা তোমাদের কাছে বলছি, সেটা হচ্ছে মহরম খেলা, এই লাঠি খেলা একটা যুদ্ধ পরিস্থিতিটাকে তুলে ধরেছে এখানে। আর সেটা হচ্ছে সেই হাজারো বছর আগে, হাজার হাজারো বছর আগে কারবালার ময়দানে মোহাম্মদ নবীজির ছোট নাতি হোসেনকে অসতর্কিতভাবে আক্রমণ করে হত্যা করা হয় শুধুমাত্র ক্ষমতার লোভে, যেখানে সে নিরা একদম কোনো দোষ ছিল না তার। তো তিনি মাত্র সত্তর জন লোক নিয়ে তিনি একদিকে যাচ্ছিলেন, সেখানে এক হাজার সৈন্য নিয়ে আক্রমণ করা হয় ও খুবই নির্মমভাবে তাকে হত্যা করা হয় তার সঙ্গী সাথী সহ সকলকে। তো এই কষ্টটাই তারা বুকে চেপে রেখে এই উৎসবটি পালন করে।
মেডিকেল টিম পিছনে আছে, যে অসুস্থ হয়েছে তাকে আমাদের মঞ্চের পাশে যে টেন্টটি আছে সেখানে মেডিকেল টিম আছে।
তো বন্ধুরা, মেলা প্রায় শেষের দিকে। আমি সমস্ত বন্ধুদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি যদি ভুলবশত অন্যায় কিছু কিংবা ভুল কিছু বলে থাকি না জেনে, আমায় ক্ষমা করে দিও, কারণ বলা যায় না, অনেকের মনে কষ্ট লাগতেও পারে, তাই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আগেই। তো বন্ধুরা, মেলা আমাদের শেষের দিকে, তো চলো একটু দোকানের দিকে নিয়ে যাই। সেদিকে খাজা, বাতাসা, ধূপকাঠি, মোমবাতি বিক্রির হুড় লেগে গেছে। আমাদের এখানে পীর পীরের মাজার আছে, বুড়া পীর বলে সবাই আমাদের এখানে। তো সেখানে সবাই সবাই মোমবাতি ধূপকাঠি জ্বালাচ্ছে। সেখানে শুধু মুসলমান সম্পা মানে সম্প্রদায়ের না, সবাই আর কি, হিন্দুরাও আছে। তোমাদের আমি ভিডিওতেই দেখিয়ে দিতে পারবো, চলো। আর প্রতি শুক্রবার সবাই যায় সেখানে, যা যেমন মন্দিরে সবাই পূজা করে, তেমনি প্রতি শুক্রবার সবাই যায় সেখানে মোমবাতি জ্বালানোর জন্য। এই যে এইটা দেখো, আর এই দেখো দোকানে প্রচুর ভিড়, এখানে খাজা বাতাসা বিক্রি হচ্ছে। দেখো তোমরা দেখতেই পাবে ভিডিওর মধ্যে কারা যাচ্ছে, কারা যাচ্ছে মোমবাতি জ্বালাতে, ধূপকাঠি জ্বালাতে।
এই এই দেখো সব খালি হয়ে গেছে, মানে ঢালছে, বস্তা থেকে ঢালছে আর দিচ্ছে, ঢালছে আর দিচ্ছে। আর এই যে দেখো মাটির ঘোড়া, এখানে মাটির ঘোড়াও অনেকে দেয় জোড়া হিসাবে। এই যে এখানে আছে মাটির ঘোড়া। তো দেখো ভেতরটা আমি দেখাচ্ছি, এই দেখো সব কিন্তু এগুলো হিন্দু মহিলা, এদেরকে আমি চিনি, একদম কনফার্ম বলতে পারবো এরা সবাই হিন্দু। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ ওরা সবাই জ্বালাচ্ছে। তো এখানে একটা মানে ব্যাপার ঘটে গেল যেটা আমার অজানা ছিল। তো সবাই জ্বালাচ্ছে, আমিও বেশ গেটের কাছেই ছিলাম। ঠিক ওই সময় একজনকে মানে সবাই মিলে ধরে নিয়ে আসছে, মানে সে কেমন উত্তেজিত হয়ে গেছে, হয়তো তার মধ্যে কোনো কিছু একটা খারাপ বিষয়ে প্রভাব পড়ে গেছে, সে আর নর্মাল মানুষের মতো নেই, কাউকে চিনছে না, সবাইকে আক্রমণ করছে। দেখো এই যে দেখো
এত সুন্দর ভাবে এত সুন্দর সরকারের নাম।
এই মানুষটি কোনো মতেই ভিতরে ঢুকতে ঢুকতে চাইছে না, এখানে মাজারের ভিতর ঢুকতে চাইছে না, তাকে জোর জবরদস্তি করে আর ঢোকালো না, সাইডে তাঁবু করা আছে ওখানে নিয়ে গেল। তো আজকের মেলা আমাদের এখানেই শেষ বন্ধুরা, জানি না তোমাদের কাছে কেমন কি লাগলো, অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে।
পাশে থেকো বন্ধুরা।
আর আগামীতে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ভালোবাসা নিও, আর সবাই খুব খুব খুশিতে থেকো।